কি বাংলাদেশের টাকা কি এত নিম্ন মানে মানে টাকাগুলোকে এত একদম সস্তা হয়ে গেছে যে আপনাদের জন্য, যে ওই ওখানে কার্পেট বেছানোর জন্য কি মানে টাকা কার্পেট বেছে তো হবে, ওখানে হেঁটে যাওয়া যাবে না। এখন কি বৃষ্টি পড়তেছে নাকি? হ্যাঁ, আর বৃষ্টি পড়লেও যাই পড়ুক, আপনি কার্পেট বিছাতে হবে কেন? হ্যাঁ, আপনি কোন ওই গিয়া হয়ে গেছেন যে বড় বড় গিয়া হয়ে গেছেন যে, মানে ক্ষমতা পাইছেন যখন, টাকা পয়সা দেশের জনগণের টাকা যখন পাইছেন, যেখানে মনে হয় সেখানে খরচ করতেছেন, যেখানে মনে হয় সেখানে মানে ফেলে দিচ্ছেন। আপনারা যদি বলেন এখানে হচ্ছে চিচিরা, অনেকে বলছে বিবিজা বলে, অনেকে আবার চিচিরা বলে, এরকম অনেকে তো ওইরকম বলে হচ্ছে সেখানে নাকি সেজন্য এগুলো দিছে। কেন? আপনি যদি ওখানে যেতে না পারেন তাহলে দাঁড়িয়ে থেকে হচ্ছে ওখানে কাজ করাতেন। আপনার কেন ওই জিনিসগুলোর প্রতি হচ্ছে টাকা খরচ করতে হবে? হ্যাঁ, বাঙালির টাকা পাইলে মানে কতগুলো তো মেরে দিয়ে চলে গেছে, আর কত আপনারা আছেন যে আজে বাজে জিনিসের মধ্যে হচ্ছে কি এই টাকা খরচ করানোর মধ্যে।